হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা মেগাস্টার Shakib Khan এর সিনেমা Borbaad এর ডে 12-এর Box Office Collection নিয়ে আলোচনা করব। অর্থাৎ গতকালকে মঙ্গলবার দিন ডে 12-এ Borbaad মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশান করলো, সিঙ্গেল স্ক্রিনের কালেকশানটাকে আমরা লাস্টে ইনক্লুড করে তোমাদেরকে একটা জানাবো। তো সবার ফার্স্টে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য লাইক শেয়ার করে পাশে থেকো চ্যানেলটার। তো প্রথমে বলি ডে 12 মাল্টিপ্লেক্স কালেকশানটাকে নিয়ে। ডে 12-এ Borbaad মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশান করেছে 53টা শো থেকে 55.58 লাখ, অর্থাৎ 55,58,000 টাকা কালেকশানটা করেছে 53টা শো থেকে, যেটা বিভৎস কালেকশন। মানে ডে 12-এ এসেও একটা সিনেমা যে এইরকম রেসপন্স, অনেক মানুষ তো টিকিটও পাচ্ছে না, তাহলেই ভাবো সিনেমাটার মানে কী পরিমাণ ক্রেজ এখনও রয়েছে। আর এই সিনেমাটা পোটেন্সিয়াল রয়েছে 100 কোটি ক্লাবে যাওয়ার, কিন্তু যা মনে হচ্ছে। তো কালেকশানটার হলো ডে 12-এ 55.58 লাখ, এটা 53টা শো থেকে। এবার আমরা 12 দিনের টোটাল মাল্টিপ্লেক্স কালেকশান করব, যে 12 দিন মিলিয়ে Borbaad মাল্টিপ্লেক্স কালেকশান থেকে মাল্টিপ্লেক্স থেকে কত কালেকশান করলো। তো প্রথম 11 দিনে Borbaad কালেকশান করেছিল 5.43 CR, অর্থাৎ 5 কোটি 43 লাখ। প্রথম 11 দিনের Box Office ছিল 5 কোটি 43 লাখ, তার সাথে 55.58 লাখ, এই দুটোকে আমরা যদি যোগ করি তাহলে 5.98 CR, মানে তোমরা ধরে রাখতে পারো 6 কোটি, মানে প্রায় 6 কোটি টাকার কাছাকাছি কিন্তু Borbaad 12 দিনের মাল্টিপ্লেক্স গ্রস। এবং আজকে কালেকশানটা কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকে 6 কোটিতে ঢুকবে। এবার যদি আমরা বলি সিঙ্গেল স্ক্রিনের কত, এবার সিঙ্গেল স্ক্রিনের যেটা ধারণা করা হচ্ছে সেই কালেকশানটা হলো 41 থেকে 43 কোটির মধ্যে, মানে এই রেঞ্জের অ্যাপ্রক্সিমেটলি একটা কালেকশান ধরা হচ্ছে। বা সিঙ্গেল স্ক্রিন যেহেতু ট্র্যাক করা যায় না, সেহেতু মানে অ্যাপ্রোপ্রিয়েট বলা যাচ্ছে না যে কতটা কালেকশান করছে সিঙ্গেল স্ক্রিন থেকে, যতক্ষণ না প্রোডাকশান হাউস আমাদেরকে তথ্য দিচ্ছে। তবে আমরা যে আপডেটটা পেয়েছি সেই অনুযায়ী, মানে আমি যে আপডেটটা পেয়েছি সেই অনুযায়ী বললাম যে 41 থেকে 43 কোটি এই রেঞ্জে ধরে রাখো, মানে এরকম রেঞ্জে কালেকশানটা করেছে। তো তোমরা Borbaad এর এই Box Office কালেকশানটাকে নিয়ে কতটা খুশি কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।